আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি যে আইসিটি বিষয়ে সি প্রোগ্রামিং সম্পর্কিত এসএসসি টেস্ট পরীক্ষার নটরডেম কলেজে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা আছে। এই যে এইখানে ওয়াই সমান একটা লাইন দেওয়া আছে সিরিজ, এখানে বলছে one plus one divided two, one divided three, one divided four, এইভাবে দেওয়া আছে। তার মানে কি এইখানে এই ওয়ানকে আয় দ্বারা ভাগ হবে। আয় সমান প্রথমে আমরা ওয়ান ইনিশিয়াল করতে পারি, ওয়ানকে ওয়ান দিয়ে ভাগ করলে ওয়ান হয়, তাহলে one by one, one by two, one by three, one by four, এইভাবে, অর্থাৎ ওয়ানকে আয় দ্বারা ভাগ হয়েছে। এইখানে টু থ্রি ফোর যেগুলো বৃদ্ধি পেয়েছে এটা কাউন্টার হিসেবে আমরা আয়ের মান দিতে পারি। তো এই তথ্যের আলোকে গ নাম্বারে বলেছে ফ্লোচার্ট অঙ্কন করতে, তো করি। এই যে লক্ষ্য করি, ওই সিরিজটা উপরে লিখে রাখলাম। প্রথমে লিখবে স্টার্ট, তারপর লিখবো ইনপুট হিসেবে এনের মান গ্রহণ করি। ইনপুটের জন্য এরকম আয়তাকার প্রতীক আমরা তো জানি, তাই না? এরপরে আমরা দুইটা মান ইনিশিয়াল করে দেব, ওয়াইয়ের মান জিরো দিব, আর ওয়াইয়ের মান জিরো ইনিশিয়াল করব, আর আয়ের মান ওয়ান দিব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখানে টু দিয়ে শুরু হয়েছে, তা আয়ের মান ওয়ান দিলাম কেন, তাই না? না, ওয়ান দিয়ে শুরু হয়েছে, ওয়ান বাই ওয়ান সলিউশন করলে ওয়ান হয়, ওয়ানের নিচে ওয়ান আছে ধরে নিতে হবে। আচ্ছা, এবার একটা কন্ডিশন যাচাই করব, আয় বাড়তে বাড়তে কত পর্যন্ত যাবে, এন পর্যন্ত। তাই লিখবো I less than equal to N, মানে আয়ের মান এন পর্যন্ত কাউন্ট করবে। যতক্ষণ এই কন্ডিশন সত্য হবে, এটা হচ্ছে সিদ্ধান্ত প্রতীক, যতক্ষণ এই কন্ডিশন সত্য হবে ততক্ষণ নিচে যে যোগফল নির্ণয় করবে, আর যখন এই কন্ডিশনের কাজ শেষ হয়ে যাবে তখন এই কন্ডিশন মিথ্যা হবে এবং তখন নো বলে প্রোগ্রামের দিকে ক্লোজ করে দিবে, প্রিন্ট করে, আর সামের মান প্রিন্ট করে বা ওয়াইয়ের মান প্রিন্ট করে, যাই বলি না কেন। যোগফল নির্ণয়ের সূত্রটা এখানে গুরুত্বপূর্ণ। এই যে এখান থেকে এই পর্যন্ত, ইয়েস পর্যন্ত, এই পর্যন্ত আগের সাথে মিল আছে, তাই না? যোগফল নির্ণয়ের সূত্রটা হচ্ছে এখানে ওয়াই সমান Y plus one divided I, এই যে ওয়াই সমান, ওয়াইটা হচ্ছে সাম মানে সামেশন, যোগফল, তো ওয়াই সমান Y plus one divided I হবে এখানে, কিন্তু এই যে হলুদ কালার দিয়ে রেখেছি এইটুকুই পার্থক্য। এবং আয়ের মান এক করে বৃদ্ধি করবে কিভাবে? আয়ের মান প্রথমে ওয়ান ছিল, ওয়ানের নিচে কিন্তু ওয়ান আছে, পরে আয়ের সাথে এক যোগ করে টু হয়েছে, তার সাথে এক যোগ করে থ্রি হয়েছে, তার সাথে এক যোগ করে ফোর হয়েছে, এইভাবে কিন্তু কাউন্ট করতে করতে গেছে। ইনক্রিমেন্ট হয়েছে ওয়ান করে, তাই আমরা লিখবো আই সমান I plus one, I সমান ওয়ান I plus one নির্ণয় করে আবার এদিক দিয়ে ফিরে যেয়ে ওখানে যেয়ে কন্ডিশন চেক করবে, এদিক দিয়ে যেয়ে ওখানে কন্ডিশন চেক করবে যে আই যোগফল এম এন পর্যন্ত যোগফল নির্ণয় করা হয়েছে কিনা। যখন যোগফল নির্ণয় করা হয়ে যাবে তখন এই নো হবে এবং তখন প্রোগ্রাম শেষ করে দিবে। এখানে প্রিন্ট করবে ওয়াই এর মান, সামের মান না। এখানে সামেশন বলতে ওয়াই বোঝাচ্ছে, যোগফল বলতে ওয়াই বোঝাচ্ছে। এই হচ্ছে ফ্লো চার্ট, তাই না? ছক আগের মতোই, খালি লেখায় যে হলুদ লেখাটা একটু পার্থক্য, আচ্ছা ঠিক আছে। তো এই ছিল গ নাম্বারের উত্তর। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। তো উদ্দীপকের ঘ নাম্বারে বলেছিল ওয়াইয়ের মান নির্ণয়ের জন্য সি প্রোগ্রাম লেখা কি সম্ভব? হ্যাঁ অবশ্যই সম্ভব, সম্ভব না কেন? সি প্রোগ্রাম লিখবো যাই। এই যে তো এই তথ্যের আলোকে এখন যদি আমরা সি প্রোগ্রাম লিখি, তো প্রথমে আমরা হ্যাশট্যাগ ব্যবহার করে ইনক্লুড দিয়ে এখানে স্ট্যান্ডার্ড আউট ইনপুট আউটপুটের হেডার ফাইল যুক্ত করতে হবে। এস টি ডি I O এর পূর্ণরূপ হচ্ছে standard input output header file. এরপরে আমরা মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করলাম এবং এইখানে দুই ধরনের কিওয়ার্ড নিব। একটা হচ্ছে আমাদের ইনপুট কিন্তু পূর্ণ সংখ্যা, যে ওয়ান টু থ্রি এগুলো কিন্তু সব পূর্ণ সংখ্যা, তাই ইন্টিজার টাইপ ডেটার জন্য পূর্ণ সংখ্যার জন্য আইএনটি কিওয়ার্ড নিয়ে এখানে দুইটা ভেরিয়েবল দিব, I R N, কারণ এখানে এন হচ্ছে পূর্ণ সংখ্যা আমরা ইনপুট দিব এবং কাউন্ট করবে টু থ্রি ফোর, এগুলোও কিন্তু পূর্ণ সংখ্যা। বাট ফলাফল ওয়াইয়ের মান ভগ্নাংশ হতে পারে, কারণ আমরা যখন এই যে ওয়ানকে ফোর দিয়ে ভাগ করব, থ্রি দিয়ে ভাগ করব, তখন তো ভগ্নাংশ আসবে এবং ভগ্নাংশ সংখ্যাটা অনেক বড় হতে পারে। তাই আমরা ডাবল নামে একটা কিওয়ার্ড আছে, ডাবল কিওয়ার্ড ব্যবহার করে আমরা ওয়াইয়ের মান দিয়ে দিব এই zero point zero zero point zero দিলাম, কারণ রিয়েল ডেটা কাউন্ট করার জন্য জিরো পয়েন্ট জিরো দিয়েছি বা পয়েন্টযুক্ত ডেটাটা কাউন্ট করার জন্য। ডাবল, এখানে ডাবল হচ্ছে কিওয়ার্ড। ডাবল কিওয়ার্ড ব্যবহার করার ফলে মেমোরিতে চৌষট্টি বিট জায়গা সংরক্ষণ করবে, আর আইএনটি কিওয়ার্ড ব্যবহার করার ফলে মেমোরিতে ষোলো বিট জায়গা দখল করে, আর ফ্লট কিওয়ার্ড ব্যবহার করার পরে মেমোরিতে বত্রিশ বিট জায়গা দখল করে। এগুলো কিন্তু মনে রাখবো। এবার ইউজারের কাছ থেকে আমরা ডেটা ইনপুট নেওয়ার জন্য এখানে প্রিন্টএফ ফাংশনের মধ্যে আমরা একটি প্যারামিটার পাস করব, সেটা হচ্ছে এন্টার ভ্যালু অফ এন। মানে আমি ইউজারকে বলে দিলাম যে এন এর মান দিন, তারপর এন এর মানটা দেওয়ার পরে তো এর পরের লাইনে এই যে এন এর মান ইনপুট দিবে ওইটা স্ক্যানএফ ফাংশন ব্যবহার করে কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করব। এবং এই এই ডেটা আমরা যখন ইনপুট নিব এন এর পাশে কিন্তু আমরা লিখেছিলাম আইএনটি, তো আইএনটি কিওয়ার্ডের জন্য পার্সেন্টেজ ডি ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে ব্যবহার করব, কমা দিয়ে আমরা এন এর নামটা লিখব and N address of N বোঝায় অ্যান্ড এন দ্বারা।
এরপরে আমরা ফর লুপের গঠন লিখব। তো ফর লুপের গঠন হচ্ছে ফর, তারপর আমরা এই যে ব্র্যাকেটে দিলাম টোটাল ব্র্যাকেট, এর মধ্যে তিনটা অংশ হবে। প্রথমে হচ্ছে ইনিশিয়ালাইজেশন, যেখানে আই সমান এই যে আই হচ্ছে আমাদের কাউন্টার ভেরিয়েবল, তাই আয়ের মান নির্ধারণ করাকে ইনিশিয়ালাইজেশন বলে। ওয়ান দ্বারা ইনিশিয়াল করব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই ওয়ান কোনটা, এই ওয়ান হচ্ছে এই যে প্রথমে ওয়ান আছে না, এই ওয়ানের নিচে আর একটা ওয়ান আছে কিন্তু, মানে সূত্রটা হচ্ছে one by one, one by two, one by three, one by four. এখন ওয়ানকে ওয়ান দিয়ে ভাগ করলে ওয়ান হয়, সেজন্য আমরা এখানে আই সমান ওয়ান হবে, কারণ এই যে নিচে টু থ্রি ফোর বাড়তে বাড়তে গেছে, ওটা ওয়ান দিয়ে আমরা কাউন্ট করব। আয়ের নিচে এই ওয়ানের নিচে আয় আছে কিন্তু, যেটি ওয়ান, তাই ওয়ানকে ওয়ান দিয়ে ভাগ করলে ওয়ান হয়, তো সেজন্য খালি ওয়ান লেখা। এরপর মাঝখানে কন্ডিশন লিখবো, আয়ের মান এন পর্যন্ত হবে, তাই I less than equal to N এটা লিখবো। এবং সবার শেষে আয়ের মান কত করে বৃদ্ধি পাচ্ছে, এখানে আয়ের মান ওয়ান ছিল, তার সাথে ওয়ান যোগ করে টু, তার সাথে ওয়ান যোগ করে থ্রি, ওয়ান করে বৃদ্ধি পেয়েছে, তাই লিখবো আই সমান I plus one, অথবা I plus প্লাসও দিতে পারতাম, সমস্যা নেই। এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ যোগফল নির্ণয় করবে। ওয়াই সমান যোগফলটা হচ্ছে এখানে এই Y plus one divided I, Y plus one divided I, অর্থাৎ এই ওয়ানকে আই দ্বারা ওয়ান দ্বারা ভাগ করবে, ওয়ানকে টু দ্বারা ভাগ করবে, ওয়ানকে থ্রি দ্বারা ভাগ করবে। এই যে ওয়ান টু থ্রি এই নিচে যেগুলো ভাগ করতেছে এগুলো কিন্তু সব আই, তাই লিখেছি ওয়ান ডিভাইডেড I. এটুকুই নতুন এই অঙ্কে, সেজন্য এই যে আমি ব্র্যাকেট এইগুলো আলাদা কালার করে রেখেছি। তারপর যোগফল যখন শেষ হবে তখন প্রোগ্রাম শেষ করে দিবে। প্রিন্ট ফাংশনের মধ্যে summation is equal to percentage কী হবে, এখানে পার্সেন্টেজের জন্য আমরা এই যে এইখানে ওয়াইয়ের মানটাই তো প্রিন্ট করবে। এখন ওয়াইয়ের মানের কাছে আমরা কিন্তু ওয়াইয়ের পূর্বে লিখেছিলাম ডাবল কিওয়ার্ড, তো ডাবল কিওয়ার্ড ব্যবহার করলে এখানে এল এফ পার্সেন্টেজ ব্যবহার হবে, ছোটো হাতের এল এফ পার্সেন্টেজ ব্যবহার হবে। এটার ফলে এটা এটা দ্বারা এই যখন আউটপুট প্রদর্শন করবে তখন সর্বোচ্চ চৌষট্টি বিট পর্যন্ত জায়গা সংরক্ষণের জন্য ডেটা ইনপুট নিতে পারে, অর্থাৎ টু টু the পাওয়ার চৌষট্টি, টু টু the পাওয়ার চৌষট্টি করলে যতগুলো সংখ্যা হয় তত ততগুলো সংখ্যা লেখা যাবে আর কি। এবার কমা দিয়ে ওয়াই লিখবো, ওয়াইয়ের মানটা এখানে প্রদর্শন করবে। সবার শেষে রিটার্ন জিরো লিখে প্রোগ্রাম শেষ করে দিব। এইভাবে আমরা সি প্রোগ্রাম লিখতে পারি এই ধরনের প্রোগ্রামের। আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।